আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই আশা করছি ভালো আছেন। তো আজকে আমি চলে যাব নিউ মার্কেট গাউসিয়ায়। আর এই রাস্তাগুলো ভীষণ সুন্দর, যেতে যেতে ভীষণ ভালো লাগছিল। তো চিন্তা করলাম ভিডিও করে ফেলি, তারপর শুরু করে দিলাম ক্যামেরা বের, ফোন বের করে। যাই হোক, রাস্তাগুলো অনেক সুন্দর। আর আমি এখন চলে যাব, চলে এসেছি নিউ মার্কেট গাউসিয়ায়। এসেই এগুলো দেখলাম, আমার দেখে চোখ আটকে গেল। আমি আরেকটু করে ভিডিও নিয়ে নিলাম। এগুলো ছিল গায়ে হলুদের সব অ্যারেঞ্জমেন্ট। এখানে গায়ে হলুদের যত যা ছোট ছোট জিনিসপত্র সব পাওয়া যায়। তো এখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন টুকিটাকি ঘরের জিনিসপত্র। তো এটা হচ্ছে মেয়েদের গায়ে হলুদের জুয়েলারি। গায়ে হলুদের জুয়েলারিগুলো দেখতে ভীষণ সুন্দর লাগছিল। তো আমি মুগ্ধ হয়ে যাচ্ছিলাম, আমার কাছে ভালো লাগছিল। এই সাইডে ছিল গাউসিয়া মার্কেট, আর আমি এর উল্টা পাশে আছি। এখানে হচ্ছে গায়ে হলুদের যত ডেকোরেশন থালা আছে, সুন্দর সুন্দর ফুলের কমিউনিকেশন করে এরা গহনাগুলো থালাগুলো রেডি করে। এরা এখানেই বসে বসে রেডি করে। আমি নিজে দেখছি, কিন্তু আমি ভিডিওটা করতে পারি নাই। আর যতটুকু করেছি অলরেডি লম্বা হয়ে যাবে, তো আমি এই জন্য আর বিস্তারিততে আর যাই নাই। তো সব কিছু মিলিয়ে এটা বেশ সুন্দর ছিল। আর মজার বিষয় হচ্ছে ছোট ছোট বাচ্চা ছেলেরাও এই মেয়েদের এই গায়ে হলুদের এই জুয়েলারিটা ওরা বসে বসে এটা তৈরি করে। তো ইন্টারেস্টিং বিষয়, আমার দেখতে ভীষণ সুন্দর লেগেছিল। আমিও কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে দেখেছি। তো এইগুলো ছিল। উপরে দেখেন ছেলেদের পাগড়ি দেখা যাচ্ছে, তার পাশেই মেয়েদের গায়ে হলুদের গহনাগুলো দেখেন। এখানে কত সুন্দর ফুলের ডেকোরেশনে থালিগুলো তৈরি করা হয়েছে। তো সুন্দর সুন্দর ফুলের কমিউনিকেশন। এটা হচ্ছে হকার দোকান। এই হকার দোকানে সংসারের টুকিটাকি ছোট বড় জিনিসপত্র পাওয়া যায়, ছোট ছোট জিনিসগুলোই পাওয়া যায় বেশি। তো এখানে এই মার্কেটে আসলে মেইন কথা হচ্ছে যে মানুষের ভিড় থাকবে। এটা আপনি যদি ই করতে পারেন, মেনে নিতে পারেন, তাহলে আপনার শপিং সুন্দর। তো এটাই হচ্ছে সমস্যা, অনেক ঘুরে ঘুরে নিতে হয় আর মানুষের কোলাহল বেশি। তো সব কিছু মিলিয়ে মার্কেটে আপনার মধ্যবিত্ত থেকে উচ্চবিত্ত সবাই এখানে মার্কেট করে, সবারই এখানে মার্কেট করতে পছন্দ। আমি প্রায় আমরা আসি এখানে, আমাদের এখান থেকেই শপিং হয় ম্যাক্সিমাম। তো আমি চলে এসেছি এখন গাউসিয়া মার্কেটের চারতলায় পূর্ণিমা শাড়ি শপগুলোতে। আর চারতলায় ফ্লোর ফোর ফ্লোরে ওদের পুরোটাই ওদের দোকান, সবগুলোই ওদের দোকান, মেবি তেরোটা দোকান ওদের। আমি মজা করে গুনছিলাম, গুনে দেখছি মনে হয় তেরোটা দোকান ওদের। বাস আর আর যদি আশেপাশে থেকে থাকে আমি আমার নজরে আনতে পারি নাই, কিন্তু আমি যতগুলো আমার নজরে আসছে চারতলায় ওদের তেরোটা, হয়তো চোদ্দোটা দোকান এমন। যাই হোক, পুরো দোকানটা তো পুরো ফ্লোরটাই ওরা নিয়ে নিচ্ছে মনে হয় এমন কিছু। যাই হোক, ওদেরকে অনেকে হয়তো চেনে যে এগুলো অনলাইনে ওনাদের অনেক ফলোয়ার আছে, ওনারা ডিসকাউন্ট টিসকাউন্টে দেয়, তো তো অনেক মেয়েরা ওনাদের ফলোয়ার আছে। তো যাই হোক, এ ওনাদের এই সাইড ওই সাইড সব সাইড মিলিয়ে ওনাদের শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস এইসবের দোকান। থ্রি পিসের দোকান অনেকগুলো, এক এক সাইডে এক এক কোয়ালিটির থ্রি পিস। আর কোনো কোনো দোকানে ডিসকাউন্ট দেয় ওনারা অনলাইনে এসে, এগুলো আবার মনে হয় পেজে লাইভ করে। আর এইসব সাইটগুলোতে মানে শাড়ি লেহেঙ্গাও আছে, ওগুলোও মাঝে মাঝে নাকি ডিসকাউন্ট দেয় লাইভে এসে। তো আমার মোটামুটি দেখা শেষ। আর এটা ছিল চারতলা, আমি এখন চলে যাব। তো আমার যারা ভিডিওটা আমার আমার ভিডিওটাতে যারা দেখছেন দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা নতুন দেখছেন, যারা পুরাতন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখছেন তাদেরকে অনুরোধ করব ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।